তো বাংলাদেশে খুব মহা, আমরা তো উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, আমরা এখন দুই হাজার সালের যুদ্ধ দেখতেছি কীরকম। তো এর ভিতরেও তো হামাহামি, তার ভিতরেও আমি আমার কাজ আমি বন্ধ রাখিনি। আমি হচ্ছে যে আপনার আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমার একটি কোয়েল পাখির খামার তৈরি করব এবং কোয়েল পাখির উৎপাদন করবো, কারণ আমি যেটা একবার উদ্যোগ নিই আমি সেটা করতে আমি সক্ষম হওয়ার খুব চেষ্টা করি। তো এটা আপনাদের দোয়াই আর কি এত দূরে আমি এসেছি এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কি করছি। এটা হচ্ছে আপনাদেরকে লাইভে আর কি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার খামার। আমি আগে তো এই যে এই নেট দিয়ে আর কি দিয়েছিলাম, তো এই নেটগুলো সম্পূর্ণ কেটে এখন আমি হচ্ছে যে এই নেট দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিতরে অনেক অন্ধকার, তারপরও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মানে আমার যে ইনকিউবেটর মেশিনটা সেটাতে তিনশো ডিম বসানো যায় কোয়েল পাখির। তো আমি কিছু ডিম বসিয়ে আমার একশো বিশটা একশো বিশটার মতন পাখি উৎপাদন করছি এখন। তো মূলত কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনার যে আমার এই জায়গায় এখন আপাতত একশো বিশটার মতন কোয়েল পাখি রয়েছে। আমি দেখাচ্ছি, আপনি দেখতেই পারছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করি আগামী শুক্রবারের ভিতরে আপনাদেরকে একটি ভিডিও দিব। সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি লাইভটা দেখানোর কারণে হচ্ছে আপনাদেরকে একটা ধামাকা কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন এবং ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই একটা ভিডিও পাবেন আমার খামারের বিষয়ে, যে কত টাকা খরচ হয়েছে, কি কি করেছি, কীভাবে ডিম ফুটিয়েছি, সব কিছু নিয়ে আপনাদেরকে একটা ভিডিও থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।